আর ডালগুলো একদম ফুলে গোল গোল মোটা মোটা হয়ে গেছে, সব ডালগুলো একদম ভিতর ফাঁপালো। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছে বর্ষা, আর এই বর্ষার বৈকালবেলায় ছোলা ভাজা, চাল ভাজা কিংবা বাদাম ভাজা, আর তার সঙ্গে যদি থাকে আবার ডাল চানাচুর, তাহলে আরও বেশি ভালো লাগে। সেই কথা মাথায় রেখে আজকে আপনাদের আমি খুবই সহজভাবে একেবারে মুখরোচক ডাল চানাচুর বাড়িতেই বানিয়ে দেখাবো, যেটা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর একবার বানিয়ে এটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। যখনই বৃষ্টি হবে তখন দুটো একটা করে মুখে খাবেন, খেতে ভালো লাগবে। তার জন্য এখানে ছোলার ডাল লাগবে। তো এখানে আমি পাঁচশো গ্রাম ছোলার ডালকে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, এক চামচ খাবার সোডা দিয়ে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তিন চারবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর সব থেকে বেশি ভালো হয় যদি সারা রাত ভিজিয়ে রাখেন। তো এই যে দেখেন ফুলে একদম মোটা মোটা হয়ে গেছে। এই ছোলার ডালটা আবার দু রকমের পাওয়া যায়, একটা ছোট একটা বড়। সবসময় চেষ্টা করবেন বড় যে ছোলার ডাল হয় সেটা নেওয়ার, ওটাতে বেশি ভালো হয়। আর রাত্রে ভেজাতে আমার মনে ছিল না, তার জন্য এটাকে আমি একটু হালকা গরম পানিতে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এতেও কিন্তু খুব সহজে হয়ে যায়। এবার ডালটাকে তো আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার পানি থেকে উঠিয়ে নেব। পানি থেকে আমি ছোলার ডালগুলোকে উঠিয়ে নিয়েছি, এবার পানিটাকে ভালো করে ঝরিয়ে নেব। আর যখন এই ডাল চানাচুরটা বানাবেন একটু বেশি করে বানাবেন। আর এখন দেখবেন বাচ্চারা বৈকাল বেলাতে কিছু না কিছু খাবার চাইবে, তখন এই বাড়ির তৈরি ডাল চানাচুরটা অল্প অল্প দিবেন, এমন মজা করেই খাবে। এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি, এবার কাপড়ের মধ্যে ছোলার ডালগুলো দিই। এই পানিটাকে খুব ভালো করে মুছে নিতে হবে, যাতে একটুও পানি না থাকে। আপনারা চাইলে ফ্যানে বাতাসে শুকিয়ে নিতে পারেন, তবে রোদ্রে দেওয়া যাবে না। ঝরঝর করে মুছে নিতে হবে ভালো করে, এইভাবে করে মুছে নিতে হবে। ছোলার ডালগুলোকে আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখেন একটুও পাইনি, একদম ঝরঝরে হয়ে গেছে। এই চুলোটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি তেল।
এবার তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এখান থেকে এক ঝাঁঝরা নিচ্ছি, এবার দিয়ে দেবো, একবার নিয়ে দেবো। আর এটাকে নাড়ার কোনো দরকার নেই, যখন মানে ছোলা ডালগুলো ভাজা হয়ে যাবে তখন আপনা আপনি তেলের উপরে ভেসে উঠবেন, তখন জানবে যে হয়ে গেছে। এখন ফেনা দেখছেন, যখন ভাজা হয়ে যাবে তখন এই ফেনাগুলো থাকবে না। যেমন যেমন ভাজা হবে এই তেলের ঝাঁঝটাও দেখবেন অনেকটা কমে যাবে। আর এই যে দেখেন এখন ভাজা হতে শুরু করেছে, ওপরে উঠতে শুরু করেছে। এই যে এই যে একটা দুটো করে উপরে উঠছে, সবগুলো যখন ভেসে উঠবে, এই যে ভেসে উঠছে, এই এগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে ঝনঝন করে আওয়াজ হবে। এখন দেখেন সবগুলা ভেসে উপরে উঠে গেছে, এই যে, আর বুদবুদটাও থেমে গেছে, তার মানে ছোলার ডালগুলো ভাজা হয়ে গেছে। আর আওয়াজটা শুধু দেখেন ঝনঝন করছে। এই যে এইভাবে করে সবগুলা ভেজে নিই। ডাল চানাচুরগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে কিছু চীনাবাদাম নিয়েছি, এটাও ভেজে নেব। বাদামগুলোও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো কারি পাতা। কারি পাতাগুলো একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। এই কারি পাতা দেওয়ার কারণে চানাচুরটা আরও বেশি ভালো লাগে খেতে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর কারি পাতাতে প্রচুর উপকার আছে।
সবগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি। এই ডাল চানাচুর একটুখানি মশলা দিয়ে দেবো, তার জন্য নিয়েছি বিট লবণ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। আমি এই সাধারণ মশলা দিয়ে আপনাদেরকে ডাল চানাচুরটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে মশলা এখানে আরও বাড়াতে পারেন। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। এবার দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। আর ডালগুলো একদম ফুলে গোল গোল মোটা মোটা হয়ে গেছে, এই সব ডালগুলো একদম ভিতর ফাঁপালো। এটা কি হয়েছে, এত গোল, দুই দিক সমানভাবে ফুলেছে, কতটা মুচমুচে। যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেন তাহলে একদম লাল হবে, আর একটু চাইলে পরে ম্যাগি মশলাটাও দিতে পারেন, আরও বেশি ভালো লাগবে খেতে। এইভাবে বেশি করে ডাল চানাচুরটা বানিয়ে চানাচুরটাকে ভালো করে আগে ঠান্ডা করবেন, তারপরে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দিবেন। দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর এইরকমই মুচমুচে থাকবে। খেতে তো দারুণ লাগে, সবাই খুব বেশি পছন্দ করবে। চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবে। আমার খাওয়ার আওয়াজ শুনে বুঝতে পারছি যে কতটা মুচমুচে হয়েছে। আচ্ছা, আর ডাল চানাচুরটা খেতে খুবই খুবই সুন্দর হয়েছে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়িতে বানানো তো খুবই সহজ আর বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই ডাল চানাচুর রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।